প্রতিবাদটা করলেন কি উনি এবার কি বলবেন?
এর চাইতে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলন ঘোষণা করতে বা কর্মসূচি হাতে নিতে আমরা বাধ্য থাকব।
আজকে যে প্রতিবাদটা করলেন কি উনি এবার কি বলবেন? আপনারা তো সহযোগিতা করবেন।
আদেশ মানে না, হাইকোর্টের আদেশও মানে না, তাহলে কেমনে
রিভিউ রিভিউ মোকাবেলা রিভিউ কিভাবে
আমি ওটা আগে সব মামলা ছাড়া কথা।
হ্যাঁ, নির্বাহী আদেশ।
আমরা আবার এখান থেকে আমরা চলে যাচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে এবং এনটিআরসিএ এর এই সকল নির্মল লজ্জ যেই সকল কর্মকর্তারা আছে তাদের কাছ থেকে এক থেকে বারোতমদের এই নিয়োগের ন্যায্য অধিকার, এই দাবি ছিনিয়ে নেওয়া হবে এবং পরবর্তী এর চাইতে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলন ঘোষণা করতে বা কর্মসূচি হাতে নিতে আমরা বাধ্য থাকব। এই।